Hi.
এই কমেন্ট করো সবাই। How are you? আচ্ছা, ওকে। তোমার বাড়ি কোথায়? ওহো, আমার বাড়ি হচ্ছে নদিয়ায়। তোমার বাড়ি কোথায়? হাই, কেমন আছো? ও বাবা, কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? কি খাচ্ছো? কি অত? ওহো, খাচ্ছিলাম কিছু একটা। হাই, তোমরা সবাই কেমন আছো সেইটা বলো। আমাকে তো জিজ্ঞাসা করলে আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আজকের দিনটা আমার কেমন লাগছে, লেগেছে, কেমন লেগেছে? তোমার কেমন লেগেছে? আচ্ছা, মানে ভালোই লাগবে। সানডের বার বলে কথা, যে রবিবার ছুটির দিন, ভালো তো লাগবে।
তোমাদের কেমন লেগেছে আজকে বার? আজকের দিনটা তোমাদের কেমন লাগছে? দুপুরে রান্না কি হয়েছে? ও, দুপুরে রান্না আজকে মাছের ঝোল করেছি, উচ্ছে ভাজলাম, সিম্পল রান্না করেছি আজকে। তোমাদের কি হলো? তাও দু মাস, দুই তিন মাস এরকম হবে। কখনো কখনো আসি, কখনো আসি না, ঠিক নেই, মন চাইলে আসি। বাকিরা সব চুপচাপ কেন? কি কাজ করবে? সিম্পল কাজ করে।
হুম, বলো বাবা। নদিয়ায় বাড়ি। তোমার বাড়িতে কতজন আছে গো? অনেকেই আছে, সাত আটজন তো আছেই বটে। হুম। Happy rose day. ও, কালকে চলে গেছে হ্যাপি রোজ ডে, কাল ছিল। এটা তো মনে হয় আজকে নয়। জানি কি। Thank you. সবাই মিলে কমেন্ট করো। বুঝলাম আমাকেই দিয়েছো। না গো। হ্যাঁ ম্যাডাম, কি করছো? হাই ম্যাডাম, বসে আছি গো, বসে বসে লাইভে কথা বলছি, তোমরা সবাই কমেন্ট করো। ঠান্ডা লেগেছে নাকি? হ্যাঁ, এখনও শীত যায়নি, দেখো ঘুরে ফিরে আবার ঠান্ডা আসছে।
সত্যিই তো ঠান্ডাটা যাচ্ছে না, শুধু আসছে। কমেন্ট তো করবো, হ্যাঁ করো। সবাই মিলে করলে কি কমেন্ট পড়তেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সবারই সুবিধা হয়, এটাই বলছি। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সাবধানে থাকবে। ওকে ওকে, থাকতেই হবে, কারণ এই ঠান্ডাটা সুবিধাজনক নয়। একবার যদি লেগে যায় না ভালো করে, শরীর খারাপ হয়ে যাবে। ভালো আছি, কি করবে, কি করেন? এই বসে বসে কথা বলছি, দেখছি তোমরা কখন আসো লাইভে, তাই দেখছি। ওহো, কেন খুঁজে পাও না আমার লাইভ? নিশ্চয়ই তাহলে আমাকে করে রাখুনি, ওই জন্য তোমার পাও না। লাইক করতে হবে, তারপর কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নিশ্চয়ই যাবে। মোট পারছি না। ও আচ্ছা, বুঝলাম। এর কি করো সাবধান। মানে ইয়ার্কির কোনো সাবধান আছে? ও, এর কি কোনো সাবধান আছে? আচ্ছা আচ্ছা, বুঝলাম। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, আমি যে দূরে মাঝে দেখতে পাচ্ছ না আমায়। কি মাঝে দেখতে পাচ্ছ না আমায়? ও বাবা, হাই বাবা, কে এসেছে? অমিত, শরীর কেমন আছে বলো? চাঁদ আছে, পৃথিবী নেই, শূন্যতা আছে।
সবাই ঝটপট করে ডবল টাচ করে দাও, লাইক দিয়ে দাও। একলা আকাশে কেন আমি আছি সবার পাশে, বাবা। হৃদয় আছে মন গেলে গেল কথাগুলো আছে সুর, ভালোবাসা তোমার কাছে এসেছি যখন ভালোবাসা দিব এখন। বাবা, হৃদয় আছে মন গেল, আচ্ছা এই কথাটাই। আমি আছি দূরে মাঝে বলতে পারো না, একা আমার বাড়ি কোচবিহারে কেউ তো জানে না, তাই আমি সুরে ভালোবাসা হৃদয় আছে মনে, তোমাকে আমি খুঁজেছি যখন ভালোবেসে দিব তবে। আচ্ছা, অমিতের শরীর কেমন আছে বলো? চুপচাপ কেন, মন খারাপ? ভালোবাসা দিলাম অন্তরে রেখো, তুমি আছো কত দূরে ভালোবাসা রেখো। ওকে, এখন কি অমিতকে পাত্তা দিবে? এখন আমি তো, আমি তোর মতন কত হিরো আছে। আচ্ছা আচ্ছা, আমার মতো হবে সেখানে তোর মতো লিখে ফেলেছে, যাই হোক। আরে বাবা, তুমিও একটা তো ভীষণ হিরো। সেটাই বললাম, শরীরটা কেমন আছে বললে যে শরীর খারাপ। এখন তো অমিতকে আর চেনোই না। ও মা, কে বলেছে চিনি না? না চিনলে অ্যান্সারটা দিতাম। চাঁদের ফাঁকা চাঁদ আছে দূরে মেলা, আমি যে কত দূরে আছি বলতে পারি না, একা ভালোবাসা ভালো না সবাই করে খেলা। আচ্ছা আচ্ছা, সবাই লাইক ডান করে দাও। দিদি কেমন আছো বলে দাও। হৃদয় সুরে জিজু কেমন আছো বলো একবার আমার মনে। আচ্ছা, সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো? চলে গেলাম, টাটা বাই বাই, ভালো থেকো। ঠিক আছে, তুমিও ভালো থেকো, তোমার তো শরীর খারাপ। কি হলো রে? বাবাকে গোলাপ পাঠালো। এরকম কেন হচ্ছে?
সবাই কমেন্ট করো। আচ্ছা, Hi, good evening. Good evening. দেখতাছি কি করতাছে সবাই।
হাই দিদি, হাই, কেমন আছো? হাই, কেমন আছো বলো?